ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন। জানা গেছে, ঘটনার সময় তিনি বাসায় ছিলেন ছেলেকে নিয়ে। হঠাৎ মাথা ঘুরে পড়ে যান তিনি। এতে পরিবারের সদস্যরা উদ্বিগ্ন হয়ে পড়েন। ঘটনার সময় বাসায় উপস্থিত ছিলেন তার একমাত্র ছেলে আবরাম খান জয় ও একজন হেল্পিং হ্যান্ড। হঠাৎ মায়ের এমন অবস্থায় জয় ভীত হয়ে পড়ে। হেল্পিং হ্যান্ড দ্রুত অপুকে শোবার ঘরে নিয়ে যান এবং প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন। পরে পারিবারিক চিকিৎসককে খবর দেওয়া হয় এবং চিকিৎসকের পরামর্শে তাকে পর্যবেক্ষণে রাখা হয়। চিকিৎসক প্রাথমিকভাবে জানান, দীর্ঘদিনের কাজের চাপ ও অনিয়মিত ঘুমের কারণে তার এই শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। তবে শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল রয়েছে বলে জানা গেছে। অপু বিশ্বাসের এই হঠাৎ অসুস্থতায় ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের মধ্যে দুশ্চিন্তা ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তার দ্রুত সুস্থতা কামনা করে বার্তা দিয়েছেন। তবে চিকিৎসকের পরামর্শে এখন তিনি বিশ্রামে রয়েছেন।